সবাইকে স্বাগত সুনামগঞ্জ পল্লী বিদ্যুৎ সমিতিতে পঁচিশ পদে এসসি পাশে বিনা অভিজ্ঞতা নিয়োগ দেখেন এখানে রয়েছে সুনামগঞ্জ পল্লী বিদ্যুৎ সমিতি এখানে পদ সংখ্যা রয়েছে পঁচিশটি যেটা এসসি পাশে আপনারা বিনা অভিজ্ঞতায় সকল জেলা প্রার্থীরা আবেদন করতে পারবেন ধৈর্য সহকারে সম্পন্ন ভিডিওটা দেখেন আমি আপনাদেরকে সকল কিছু খুব সুন্দরভাবে দেখিয়ে দিব দেখেন সর্বপ্রথম রয়েছে সুনামগঞ্জ পল্লী বিদ্যুৎ সমিতি সুনামগঞ্জ পল্লী বিদ্যুৎ সমিতি এখানে এসএচি পাশে একটি নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে যেটা সকল জেলার প্রার্থীরা আবেদন করতে পারবেন পদ সংখ্যা হচ্ছে মাত্র পঁচিশটি আবেদন করতে পারবেন মাত্র চি পাশ করলে মাত্র চি পাশ করলে কিন্তু আপনার আবেদনটি করতে পারবেন এসএসসি পাশ করলে শুধু সুনামগঞ্জ জেলার স্থায়ী বাসিন্দারা আবেদন করতে পারবেন না আর না হয় টিশুট্টু জেলার প্রার্থীরা আবেদন করতে পারবেন ঠিক আছে আমার কথা বুঝতে পারছেন আমি সকল কিছু খুব সুন্দরভাবে দেখিয়ে দিব তার আগে বলে রাখি আপনারা যারা সুনামগঞ্জে পরীক্ষা দিবেন আপনাদের জন্য শর্ট করে একটি চূড়ান্ত স্পেশাল সাজেশন তৈরি করা হয়েছে পরীক্ষার প্রশ্ন প্যাটার্ন যেমনভাবে থাকবে সেম ভাবে আমাদের সাজেশনে উল্লেখ করেছি সাজেশনটি নিতে স্ক্রিনে দেওয়া হোয়াটসঅ্যাপ নাম্বার রয়েছে ইমো নাম্বার রয়েছে দুটোর মধ্যে যে কোনো একটি মেসেজ করে সাজেশনটি সংগ্রহ করুন সাজেশনের মূল্য মাত্র একশো টাকা আমি বলি পরীক্ষার এস এম এস আসলে পড়বো এটা চিন্তা না করে আগে থেকে মজবুত করুন পরীক্ষায় করতে পারবেন আর যারা এই পদগুলোতে আবেদন করতে চান নির্ভুলভাবে আমরা আবেদন আবেদন করে করতে মেসেজ করুন স্ক্রিনে দেওয়া নাম্বারে হোয়াটসঅ্যাপ রয়েছে মেসেজ করে আবেদনটি করে নিতে পারবেন দেখানে এখানে সর্বপ্রথম রয়েছে কি উন্মুক্ত নিয়োগ বিজ্ঞপ্তি অর্থাৎ কোনো অভিজ্ঞতা লাগবে না সকলে আবেদন করতে পারবেন যদি যোগ্যতা আপনার ঠিক থাকে সুনামগঞ্জ পল্লী সমিতি এর নিম্নবর্ণিত মিটার রিডার কাম্যাসন যার তিন বছর মেয়াদি চুক্তিবিধি শূন্য পদে লোকবল নিয়োগ ফেনেল তৈরি নির্মিত সুনামগঞ্জ জেলার স্থায়ী বাসিন্দা ব্যতীত বাংলাদেশের অন্য সকল জেলার বৈধ নাগরিকগণের নিকট হতে এই পদের হ্যাঁ পাশে বর্ণিত যোগ্যতা থাকা সাপেক্ষে অনলাইনে আপনার আবেদন করতে পারবেন এই লিঙ্কের মাধ্যমে কি ইলিং এর মাধ্যমে গিয়ে আপনার আবেদনটি করতে পারবেন বুঝতে পারছেন আর আবেদন শুরু হবে আবেদন শেষ হবে কখন আমি সকল কিছু দেখিয়ে দিব দেখেন এবার ফদার নাম রয়েছে কি ফদার নাম রয়েছে মিটার রিডার কাম মেসেঞ্জার মিটার রিডার কাম মেসেঞ্জার পদের নাম এবং পদ সংখ্যা পদ সংখ্যা রয়েছে এখানে পঁচিশটি পঁচিশটি পদ সংখ্যা কিন্তু এখানে রয়েছে আর বেতনের ক্ষেত্রে কিন্তু দু হাজার ষোলো অনুযায়ী চোদ্দ হতে ছাব্বিশ হাজার চারশো তাশি টাকা অর্থাৎ আপনারা পঁচিশ হাজার মতো টাকা পাবেন তারপরে রয়েছে নিয়োগের ক্ষেত্রে বয়স সীমা যেটা হচ্ছে পাঁচ তিন দু হাজার পঁচিশ তারিখ বয়স সীমা আঠারো থেকে পঁচিশ বছর মধ্যে হলেই কিন্তু মিটার রিডারে আবেদন করতে পারবেন হ্যাঁ তারপরে রয়েছে যেটা শিক্ষাগত যোগ্যতাটা কি কী রয়েছে এটা কিন্তু খুবই গুরুত্বপূর্ণ দেখেন শিক্ষাগত যোগ্যতাটা রয়েছে কি এসএচি সমমান পরীক্ষা উত্তীর্ণ হতে হবে অর্থাৎ আপনাকে এসএচই পাস করতে হবে ফার্তিক বিশ্বস্ত উত্তম চরিত্রের অধিকারী হতে হবে ফার্তিকের চারটি মৌলিক গাণিতিক প্রক্রিয়া যেমন যোগ বিয়োগ গুণ বাগ এগুলা জানতে হবে তার শরীর এবং কি দেহ খুব সুন্দর হতে হবে এগুলা ওরা ওদেরটা বলবে ঠিক আছে এসএচই পাস করলে আপনার আবেদন করতে পারবেন এখানে লম্পা এগুলো কিছু চায় না আপনি পরীক্ষায় পাশ করলে ইয়ে করতে পারবেন ঠিক আছে তারপর এখানে শুধু সুনামগঞ্জ জেলার স্থায়ী বাসিন্দারা আবেদন করতে পারবেন না হ্যাঁ তারপরে রয়েছে শর্তাবলী যেটা রয়েছে পাঁচ তিন দু হাজার পঁচিশ তারিখে প্রার্থীর বয়স অবশ্য আঠারো থেকে পঁচিশ বছর মধ্যে হতে হবে সনদ বিবেচিত হবে বয়সের ক্ষেত্রে কোনো কম বেশি এটা গ্রহণযোগ্য হবে না সমিতিতে কাজ নেই মজুরি নেই ভিত্তিতে নিয়োজিত লাইন শ্রমিকগণ মিটার রিডার কাম মেসেঞ্জার পদে বিভাগীয় প্রার্থী হিসাবে পূর্বানুমতি সাপেক্ষে আবেদনের সুযোগ পাবেন আবেদনের ক্ষেত্রে অন্যান্য যোগ্যতা থাকা সাপেক্ষে লাইন শ্রমিক গনের বয়স চল্লিশ পর্যন্ত শিথিলযোগ্য আচ্ছা অবস্থায় এগুলো আপনারা ফোরে নেবেন ঠিক আছে আর বিশেষ করে মৌখিক পরীক্ষার সময় এই কাগজপত্রগুলো লাগবে হ্যাঁ এখন দেখিয়ে দিব আবেদন করতে কি কি প্রসেস এগুলো আপনাদেরকে লিখে দেখিয়ে দিব বিশেষ করে বলেছি আবেদন করতে পারবেন কিন্তু ইনিংয়ের মাধ্যমে গিয়ে হ্যাঁ আর আপনারা আমাদের কাছ থেকেও আবেদন করে নিতে পারবেন মাত্র দুশো টাকা ঠিক আছে খুব সুন্দরভাবে আবেদনটি করে দিব এখন কত হচ্ছে আপনাদের পরীক্ষাটি এম কি হয় আর আমরা এখন দেখিয়ে দিব আবেদন পদ্ধতিটা অনলাইনে দেখেন এখানে রয়েছে কি খুব সুন্দরভাবে আবেদন প্রক্রিয়াটা হ্যাঁ অনলাইনে আবেদন ফোর পরীক্ষার ফি জমার তারিখ হচ্ছে পাঁচ তারিখ থেকে আবেদন শুরু হবে বুঝতে পারছেন পাঁচ তারিখ বিকাল সকাল দশটা থেকে আবেদন শুরু হবে এবং শেষ হবে বিশ তিন দু হাজার পঁচিশ বৃহস্পতিবার বিকাল পাঁচটা অর্থাৎ সকাল দশটা থেকে শুরু হবে বিকাল পাঁচটা পাঁচ তারিখ থেকে বিশ তারিখের মধ্যে আপনারা আবেদনটি করতে পারবেন হ্যাঁ আবেদন ফ্রি হচ্ছে সর্বমোট এখানে একশো টাকা একশো টাকা সার্জ এখানে আবেদন ফ্রি হচ্ছে একশো টাকা চার্জ হবে বারো টাকা তারপরে দুইটা মেসেজের জন্য কমপক্ষে আট টাকা কাটবে এই মিলিয়ে একশো তো তিরিশ টাকা যাবে হ্যাঁ আপনারা আবেদন করতে পারবেন একশো তিরিশ টাকা আর আমাদের কাছ থেকে করে নিতে পারবেন দুশো টাকা খুব সুন্দরভাবে করে দিবে একদম একশোতে একশো হুম আবেদনটি আমাদের কাছ থেকে করে নিলে আপনাকে পরীক্ষা ডাকবেই ডাকবে হ্যাঁ এতটুকুই ঠিক আছে আর যার যেটা বুঝতে সমস্যা আমাদের কমেন্টে মেসেজ করুন ইনশাল্লাহ আপনি সঠিক তথ্য পেয়ে যাবেন আর সবাই ভালো থাকবেন সুস্থ থাকবেন আজকের ভিডিও এই পর্যন্ত আল্লাহ হাফেজ আর অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব প্লিসটি ফলো দিয়ে রাখবেন কেন পরবর্তী ভিডিও কিন্তু আমরা আপলোড দিব কিসের ইয়াতে যে কেমন পরীক্ষার প্রশ্ন প্যাটার্ন আসে এগুলো নিয়ে কিন্তু ভিডিও আপলোড দিব চ্যানেলটি সাবস্ক্রাইব পৃষ্টি ফলো দিয়ে রাখলে ভিডিও আপলোড দেওয়ার সাথে সাথে চলে যাবে আপনার কাছে নোটিফিকেশন আল্লাহ হাফিজ